ভাব ছিল দুজনাতে, আগে কত আসতে যাতে ভাব ছিল দুজনাতে। আরে ভাই কিসে কি হইল কি অন্য বুঝে ধরেছে, কিসে কি হইল কি অন্য বুঝে ধরেছে, তোকে আজি মনে পড়েছে, কোথায় রইলে বধূ, তোকে আজি মনে পড়েছে, কোথায় রইলে বধূ, তোকে আজি মনে পড়েছে, তুমি আরেক বারাতিয়া যাও মনে দেখি, আরেক বারাতিয়া যাও মনে দেখি, কি নয়ন ভরে একবার দেখতে চাই, পড়া কপাল বুঝে না, আরেক বারাতিয়া যাও মনে দেখিয়া, তুমি আরেক বারাতিয়া যাও মনে দেখিয়া, আমি নয়ন ভরে একবার দেখতে চাই, আমি নয়ন ভরে একবার দেখতে চাই। না পাইলাম তোমারই মন, না পারিলাম দিতে, না শোনালে মনের কথা, না দিলে বলিতে, না পাইলাম তোমারই মন, না পারিলাম দিতে, দিলে বলিতে, কত রঙে ঘুরে এলাম, কত মানুষ চিনে নিলাম, দেশ বিদেশে ঘুরে এলাম, কত মানুষ চিনে নিলাম, নানা রঙের মাঝে তোমার কথা ভুলি না, আরেকবার আসিয়া যাও মনে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া, আমি নয়ন ভরে একবার দেখতে চাই, নয়ন ভরে বাবা কোনে উল্টা মানে আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া। আমি নয়ন ভরে একবার দেখতে চাই, আমি নয়ন ভরে একবার দেখতে চাই। বাপের গুণে উল্টা মারে পড়া কপাল বোঝে না। আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া।
শোনো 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 রে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আজ আমার মন বড় চঞ্চল, আজ সভার কাজ কিছু হবে না। আজ তোমরা নিজ নিজ কক্ষে ফিরে যাও। আজ আমার মন বড় চঞ্চল, আজ আমায় একটু একা থাকতে দাও, আজ আমায় একটু একা থাকতে দাও, আজ আমায় একটু একা থাকতে দাও। সভাধিপতি শাল্যের জয়। কে কে আপনি? আমি হস্তিনা নগরের মহামন্ত্রী। এই নিন মহারাজ, আপনার বাগদত্তা স্ত্রী অম্বাকে আপনার কাছে পৌঁছে দিয়েছি, আপনি একে গ্রহণ করুন। আমি এখন আসি মহারাজ, আমি এখন আসি, আমি এখন আসি। এ কি অম্বা, তুমি এসেছো? বারে, স্ত্রী তো স্বামীর কাছেই আসবে। এখনো আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি আমার স্বামী। নাও নাও কুমার, তুমি আমায় গ্রহণ করো কুমার, নাও নাও কুমার, তুমি আমায় গ্রহণ করো কুমার, নাও নাও কুমার, তুমি আমায় গ্রহণ করো। না না না, যে হাত ধরে ভীষ্ম তোমায় রথে তুলেছে সে হাত আমি আর স্পর্শ করতে পারবো না। যে মুহূর্তে তোমায় ভীষ্ম হাত ধরে রথে তুলেছে সেই মুহূর্তে তুমি ভীষ্মের উচ্ছিষ্ট হয়ে গেছো। তুমি ভীষ্ম কর্তৃক অপহৃতা, তুমি কলঙ্কিনী। ক্ষত্রিয় সমাজের কলঙ্ক শাল্যরাজ আজ আমায় বলছে কলঙ্কিনী। চুপ করো, চুপ করো দুর্বিষণ নারী। আমি আবারও বলছি, যে হাত ধরে ভীষ্ম তোমায় রথে তুলেছে সে হাত আমি আর স্পর্শ করতে পারবো না। যে মুহূর্তে ভীষ্ম তোমায় হাত ধরে রথে করেছে, সেই মুহূর্তে তুমি বিশ্বের উৎকৃষ্ট হয়ে গেছো। তুমি বিশ্ব কর্তৃক অবহৃতা। এই অবহৃতা নারীকে মহারাজ শল্য কোনোদিন গ্রহণ করবে না। তুমি তোমার বিশ্বদেবের কাছেই ফিরে যাও, তুমি তোমার বিশ্বদেবের কাছেই ফিরে যাও, তুমি তোমার বিশ্বদেবের কাছেই ফিরে যাও। না।
ও দীন বন্ধু রে, তুমি বিনা আমার কেহ
যাকে আমি মনে প্রাণে ভালোবেসে ফেলেছিলাম, সেই ক্ষত্রিয় সমাজের কলঙ্ক শাল্যরাজ আজ আমায় বলছে কলঙ্কিনী। যাকে আমি মনে প্রাণে ভালোবেসে ফেলেছিলাম, সেই শাল্য মহারাজ আজ আমায় প্রত্যাখ্যান করলো। এদিকে এদিকে হস্তিনা নগরের ভীষ্মদেব তার ভাই বিচিত্র বীর্যের সঙ্গে কাশীরাজের দুই কন্যা অম্বিকা ও অম্বালিকার করেছেন বিয়ের আয়োজন। সমস্ত রাজ্যবাসী রয়েছে নিমন্ত্রণ। রাজ্যবাসীগণ মহানন্দে নৃত্য গীত করতে করতে রাজবাড়ির দিকে করছেন আগমন। আরে ভাই কি মজা রে ভাই, কি মজা! এইটার নামেই তো বিহা ঘর, যত পারবি ফুর্তি কর। বিহা ঘর এখন রাজা ঘরেই হোক আর গরিব ঘরেই হোক, এই লাল আরো অনেক সাদা রয়েছে, এগুলো চলবে, ডিজে বাজবে আর নাচ খেলেও হবে। কই রে এই কালিন্দি বাবুরা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ গানা হচ্ছে, গানা গানা গানা।
তোর ঝিলিকি শাড়ি টানা গাই দুলিছে এ বিমলার মা।
বারে ভাই রে,
পাট পরা তোর ঝিলিকি শাড়ি টানা গাই দুলিছে এ বিমলার মা।
বাবা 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 বাবা,
বিমলার মাই, বিমলার মাই, বিমলার মাইকে বড়ই ভালো বাসি গো, তার মনেই পালি না। বিমলার মাইকে বড়ই ভালো বাসি গো, তার মনেই পালি না। দাদা গাই দুলিছে এ বিমলার মা।
ব্যারাক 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 ব্যারাক। আরে ভাই, রাজবাড়িতে বিহা ঘর, একটা রঙিন দেখে গান ধর। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
রঙিন বোতল দেখলে আমার মাথা দেখু,
আরে ভাই, রঙিন মালটা হচ্ছে বিদেশি মাল। এই মালটা টানিয়ে দিতে দিতে না আমাকে শ্রদ্ধা করে দেই কামাল।
রঙিন বোতল দেখলে আমার মাথা ঘুরাই,
আর
আর দিল সেটা টানিয়ে দিলে বলার কি।
আরে ভাই, ও মালটা হচ্ছে আমাদের দেশি মাল, বুঝলে না? ওই জন্যই ওর আদরটা অনেক বেশি।
ও মনে গেল হরে বাঁচে, মন গেল হরে বাঁচে,
আর
নাচে নুচে ঘাচে দিব আজ রাতে, সারা দিন মরে গেলি কাটে কাটে দেখাচ্ছে দিব আজ রাতে, সারাদিন মরে গেলি কাটে কাটে, সারাদিন মরে গেলি কাটে কাটে। রঙিন মতন লাগছে আমার মাথাকে ঘুরা, বলার কিছু নাই।
আমি এসেছি সম্রাট, একে অবহেলিতা উপেক্ষিতা নারী আমি। এ কি অম্বা, তুমি বলেছিলে মহারাজ শাল্য তোমাকে ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসো, তাহলে মহারাজ শাল্য তোমায় প্রত্যাখ্যান করলো কেন? আপনার জন্য, আপনি আমার হাত ধরে রথে তুলেছেন বলে মহারাজ শাল্য বলেছে এ হাত আর স্পর্শ করবে না। এ কি অম্বা, এই মাত্র অপরাধ। চলো চলো অম্বা, আমি তোমাকে নিজে মহারাজ শাল্যের কাছে পৌঁছে দেব। আমি মহারাজ শাল্যের কাছে ক্ষমা চাইব। না, আজ আর আমি মহারাজ শাল্যের কাছে ফিরে যাব না। মহারাজ শাল্য আজ আমার চোখে নরকের কৃমি কীটের অধম। তাই আমি চাই কি কি চাও মা? আমি চাই স্বামী রূপে তোমাকে। না না অম্বা না, অতীতেই থেমে গেছে জীবনের সুখ, জীবনের সুখ স্বাচ্ছন্দ্য সব আত্মা নলে আত্মা হতে দিয়া লইয়াছি বিশ্বনাথ। পূর্বেই প্রতিজ্ঞা করিয়াছি আমি জীবনে কখনো বিয়ে করব না। তাই তো আজ আবার বলি, এই পৃথিবীতে যতেক রমণী সকলে আমার জননী। তাই জননী পদে পুজি তোমায় করি নমস্কার। আজই হতে দূর হোক তোমার আমার মধ্যে মহায় অন্ধকার। বিশ্বদেব, বিশ্বদেব, তুমি বিশ্ব নাম ধরি জগতে পাইবে পূজা, আর আমি বিশ্বের উচ্ছিষ্ট বলি লইব ধিক্কার। না, লইব প্রতিশোধ, করিনু প্রতিজ্ঞা। জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেব, পুনরায় জন্ম নেব। শিখণ্ডী রূপে আমি তোমায় কুরুক্ষেত্রের মাঠে দর্শন দেব, আর সেদিন হব আমি তোমার মৃত্যুর কারণ। তুমি বানে বানে জর্জরিত হয়ে যন্ত্রণায় ছটফট করতে করতে সড়ক শয্যায় লুটিয়ে পড়বে, কিন্তু মৃত্যু হবে না তোমার। তিলে তিলে মরবে তুমি, এ হলো আমার অভিশাপ। তিলে তিলে মরবে তুমি, এ হলো আমার অভিশাপ। তিলে তিলে মরবে তুমি, এ হলো আমার অভিশাপ। না না না, তথাপি ভাঙিবে না কভু এই বিশ্বের প্রতিজ্ঞা, তথাপি ভাঙিবে না কভু বিশ্বের প্রতিজ্ঞা, তথাপি ভাঙিবে না কভু বিশ্বের প্রতিজ্ঞা।
আমি কি তারে আপন ছিলাম না? সকালবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, সকালবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, মাছ ঘোড়াতে যাইতাম দুইজনারে বন্ধু, আমি কি তোর আপন ছিলাম না?
নমস্কার, নমস্কার, শ্রদ্ধেয় সমবেত নৃত্য।